নুরুল হাসান সোহানের অসাধারণ ব্যাটিং নৈপুণ্যে রংপুর রাইডার্স ফরচুন বরিশালকে তিন উইকেটে হারিয়েছে। এই ম্যাচে শেষ ওভারে রংপুরের জয়ের জন্য ছাব্বিশ রান দরকার ছিল, যা প্রায় অসম্ভব মনে হচ্ছিল। কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করলেন অধিনায়ক নুরুল হাসান সোহান। কাইল মায়ের্সের করা শেষ ওভারে তিনি তুলে নিলেন তিরিশ রান। এতে করে বরিশালের দেওয়া একশো আটানব্বই রানের টার্গেট টপকে যায় রংপুর রাইডার্স। এই ম্যাচ চলাকালীন ও ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমেও জমে উঠে খেলা। শেষ তিন বলে বারো রানের সমীকরণ যখন রংপুরের, বরিশাল তখন নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দেয়, মনুরা রেডি তো? ফটো কার্ডে লেখা ছিল জাগো বাহে জাগো, এবং সেখানে বরিশালের জয়ের উদযাপনের ছবি পোস্ট করেন। এরপর সোহান শেষ তিন বলে দুইটা ছক্কা ও একটি চারে পাঁচটা দান উল্টে দেয়। এমন ম্যাচ যে হারতে হবে ঘুণাক্ষরে হয়তো ভাবেনি বরিশাল। ততক্ষণে তাদের পোস্টে পাল্টা খোঁচা দিয়ে ফেলেছে রংপুর। পোস্ট ডিলিট করার সমস্যা হবে। ফটো কার্ডে বরিশালে দেওয়া পোস্টের স্ক্রিনশট বসিয়ে দেয় রংপুর। অবশ্যই তারা পোস্টটি ডিলিট করেনি, বরং রংপুরকে সোহান অসম্ভব জয় এনে দেওয়ার জন্য অভিনন্দন জানিয়েছেন তারা।